7 কোটি টাকার কাম করাইতে গেলে 70 বার মেম্বার হইতে হবে, 5 বছরে যদি 10 লাখ টাকার কাম পাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আগে দিয়ে আমার পরিচয়টুকু দিই, তারপর আমি আপনাদেরকে বলতাছি বিষয়টি কি। আমি বানিয়াচং 4 নং ইউনিয়নের দুইবার নির্বাচিত মেম্বার মোহাম্মদ Bablu miah। অনেকেই আমারে চিনেন, আবার অনেকেই চিনেন না। আমার ভিডিওটা দেখলে আপনারা অনেকেই দূর থেকে দেখবেন, হয়তো জানবেন না আমি কেটা, তাই পরিচয়টা আমি দিলাম। আমি বলতে চাই, আমি এদিকে 20 মাস হইছে মেম্বার হয়েছি, 20 মাসের ভিতরে প্রায় 2 লক্ষ টাকার কাম পাইছি। তবে 50,000 টাকা এখন পর্যন্ত পাইছি না, কাম করাই লিছি। হ্যাঁ, ধরুন 1.5 লাখ টাকার কাজ। আমি বলতে চাই, অষ্টগ্রাম মিঠাবন যে রাস্তাটুকু রং করানো হয়েছে, সেই রংটা আসলে এটি কি ঠিক? 7 কোটি টাকার বরাদ্দ দিয়ে রাস্তা, হাওর রাস্তার মধ্যে রং করানো হয়েছে। আমি যদি 70 থেকে 80 বার মেম্বার হই, তো 7 কোটি টাকার কাম পাইতাম না। আমি তো হিসাব দিলাম ওই আপনাদেরকে, 2 বছরে প্রায় 1.5 লক্ষ টাকার কাম করাইছি। 80 বার মেম্বার হইলে গিয়ে 7 কোটি টাকার কাম করানো যায়। এখন মেম্বাররার কত টেহা বরাদ্দ আমরা পাই। আমি যে কেনে কইলাম 1.5 লাখ টাকার কাম করাইছি, ধরুন গড়ে 5 থেকে 6 লাখ টাকার কাম করাইতাম 5 বছরের ভিতরে। এরপরে আমি গড়ে ধরে লিছি 10 লাখ টাকা। 10 লাখ টাকা যদি আমি 5 বছরে কাম করাই, আপনার হইতাছে 70 বার মেম্বার হওয়ান লাগবো 10 লাখ টাকার কাম করাইলেও। তবে আমার ওয়ার্ডো সর্বোচ্চ কাম যদি থাকে রাস্তার, সব মিলাইয়া আমি দেখছি ঢালাই কি পিচ করলেও 1 কোটি টাকা খরচ হইতো না, যে কাম আছে। কিন্তু আমাদের এখানে নজর নাই নেতা হলতের।